Popcorn না?
কি সুন্দর, এটা কেনা পরে 90 টাকা পার পিস, 150 টাকা বডি রেট দেওয়া আছে।
বডি রেট না?
হ্যাঁ, বিক্রি করা।
150 টাকা বিক্রি করে। হ্যাঁ, এই দেখেন, দেখছেন Popcorn দেখছেন?
জি
হ্যাঁ, যদি 5000 টাকা নেন এরকম তাহলে যোগাযোগ করেন। হ্যাঁ,
জি,
ওয়েফারগুলো কেমন ভাই?
অনেক ভালো।
ভালো না?
জি জি, এইগুলো কেনা পরে 190 টাকা পার পিস।
কত করে ওয়েফারগুলো? 190 টাকা না পার পিস না?
জি জি জি, হ্যাঁ,
দারুণ কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওয়েফারগুলো দেখছেন, দারুণ দারুণ ওয়েফার আছে। পাশাপাশি এই দেখছেন চকলেট আছে, বিভিন্ন জেলি আছে, দেখছেন বিভিন্ন ধরনের চাটনি কালেকশনগুলো আছে আমাদের কাছে ভাই, ভরপুর কিন্তু কালেকশন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকার মাল নিতে হবে,
এই যে এইগুলো চকলেট আছে, এগুলো আছে মার্শমেলো, অনেক সুন্দর সুন্দর মার্শমেলো আছে আমাদের আইটেম।
তাই না? ওরে ভাই রে ভাই, বাইর করেন, কইতে বাইর করতেছেন এগুলো?
জি,
হ্যাঁ,
এগুলো খুবই সুন্দর।
এগুলো কত করে ভাই?
এইগুলো কেনা পরে হলো 100 টাকা পিস, আর এটা কেনা পরে 200 টাকা।
100 টাকা না? 200 টাকা না?
জি, তারপর ছোট আছে, ছোটগুলো কেনা পরে হলো 45 টাকা পার পিস।
হ্যাঁ, 45 টাকা না?
পার পিস, হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে না, 45 টাকা। আরে ভাই দারুণ তো ভাই, 80 টাকা বিক্রি করতে পারবে না?
খুচরা 80 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এরকম যদি মিললে দিলে আপনি 3-4 হাজার টাকার মাল নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, নাহলে যোগাযোগ করবেন না। সর্বনিম্ন 3-4 হাজার টাকা নিতে হবে।
জি জি, এটা পরে হলো আপনার 150 টাকা।
এটা কত টাকা? 150 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
ক্যাডবেরি টাইপের ওমানের চকলেট।
হ্যাঁ, ওমানের না?
জি জি, এগুলো কিনা পরে 340 টাকা।
এগুলো কত করে? 340 টাকা না?
জি, এগুলো হলো আপনার কিন্ডার জয়ের বড়টা।
আচ্ছা, আর এগুলো কি ভাই? কিনার যায় না, বড়টা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিনা পরে হলো 75 টাকা পার পিস, 100 টাকা MRP দেওয়া আছে।
কত করে দাদা? এগুলো তো 100 টাকা MRP দেওয়া আছে না?
হ্যাঁ, জি জি, কেনা পরে।
75 টাকা কেনা পড়ে না?
জি,
এই যে দেখেন, এরকম যদি আপনি দেখা যায় এরকম যদি 10টা নেন তাহলে কিন্তু নিতে পারেন আমাদের। সর্বনিম্ন 10টা নিতে হবে, 10 প্যাকেট। এরকম 10 প্যাকেটের দাম যেটা আসে ওটা দিয়ে আপনার নিতে হবে। সর্বনিম্ন আমরা 10 প্যাকেট দেবো। সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। যারা আসলে চায়না প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, একবারে জেনুইন অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে business করতে চান, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের অ্যাড্রেসটা হলে এই যে দেখছেন, প্রোপাইটার মোহাম্মদ আরিফুর রহমান, তারপরে ফোন নাম্বার দুইটা দেখছেন, 71 নং বেগম বাজার, মক্কা টাওয়ার, সাবেক সমিতি ভবন, ঢাকা 1100। এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই কথা না বাড়িয়ে আজকে কালেকশনগুলো দেখাবো, অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
ভালো আছেন? অনেক ভালো আছেন না?
জি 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 ভাই, জি ভাই, সব জি জি, অনেক নতুন আইটেম।
ভরপুর কালেকশন দেখছি ভাই একবারে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রাম গঞ্জে সব জায়গায় দিচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো না?
হ্যাঁ, সব জায়গায় 64 জেলায় পুরো মাল যাচ্ছে আমাদের রেগুলার।
পাঠিয়ে দিচ্ছেন? পাঠান, রেগুলার পাঠান না?
হ্যাঁ, রেগুলার যাচ্ছে।
আচ্ছা যাক, তাহলে আমাদেরকে প্রথম কিছু কালেকশন দেখাইবেন।
প্রথম কালেকশন এগুলো আছে জেলি, এগুলো পরে হলো 130 টাকা পার পিস।
জেলি না? 130 টাকা পার পিস।
পার পিস, হ্যাঁ, 12 পিসের বক্স।
এই কার্টুন কত? 12 পিসের বক্স না? আচ্ছা, এই বক্স কত?
জি, 12 পিসের বক্স। বক্স পরে হলো আপনার 1560 টাকা।
1560 টাকা সর্বনিম্ন 1560 টাকার মাল নিলেও বাইরে পাঠাবেন না?
জি, 60 টাকা বাইরে পাঠাবো। জি হ্যাঁ,
হ্যাঁ, দেবেন না? এরকম 2 বক্স যদি নেয় তাহলে আপনার পাঠাবেন নাকি?
পাঠাবো। জি জি জি,
যদি 2 বক্স নিতে চায় তাহলে দিবেন। আচ্ছা, তারপরে কি ভাই? ভাই ধরেন না, এই যে ধরেন না, হ্যাঁ একবারে ভাইরাল না?
জেমস বল।
হ্যাঁ, কত করে দাদা?
জি জি, এইটা কেনা পরে 145 টাকা পার পিস,
145 টাকা পার পিস।
পার পিস। জি, এগুলো one piece item.
হ্যাঁ, এরকম One piece item না?
জি জি
আচ্ছা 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 আচ্ছা, 145 টাকা করে দেন। অনেকগুলো কালার আছে না? হ্যাঁ, অনেকগুলো কালার, লাল আছে, এই যে বিভিন্ন ধরনের কালার আছে।
জি,
এই বক্স কত পড়ে তাহলে?
145 টাকা থাকে হলো 8 পিস, 1160 টাকা বক্স কেনা পড়ে।
হ্যাঁ, 8 পিস না? 1160 টাকা। যদি আপনি এরকম 3 বক্স নেন তাহলে দিব আমরা।
হ্যাঁ,
সর্বনিম্ন 3 বক্স নিতে হবে, 3 বক্স নিলে নিতে পারেন সর্বনিম্ন। জি। এগুলো কি ভাই?
এই যে এগুলো আছে একটা জেলি আইটেম, এটা কেনা পড়ে হলো 480 টাকা 8 পিস।
জেলি না? 480 টাকা।
জি, 480 টাকা 8 পিস,
হ্যাঁ, 8 পিস না? আচ্ছা আচ্ছা, 60 টাকা করে পড়ে না?
মাত্র 60 টাকা কেনা। 95 টাকা এমআরপি দেওয়া আছে।
নিম্ন 95 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে।
আচ্ছা, বা 90 টাকাই করুক, সমস্যা কি?
তারপর আমাদের অনেক ধরনের গিফট আইটেম আছে, গিফট বক্স।
হ্যাঁ,
এটা কেনা পরে দেখা যায় 370 টাকা, বিক্রি করতে পারবে 550 টাকা। জি, তারপরে এটা কেনা পরে 270 টাকা, বিক্রি করবে 400 টাকা, 450 টাকা।
550 টাকা। আচ্ছা, হুম হুম,
এই যে এটা একটা আছে আনকমন প্রোডাক্ট, এগুলো রেট একটু হাই কিন্তু কোয়ালিটি বেস্ট।
একবার আনকমন না? বেস্ট কোয়ালিটি না? কত করে এটা?
জি জি, এটা কেনা পরে হলো আপনার 500 টাকা অনলি।
500 টাকা না?
জি, বিক্রি করতে পারবে 800 টাকা।
এরকম আপনি মিলে দিলে যদি আমাদের কাছ থেকে 3-4 হাজার টাকারও মাল নেন তাহলে কিন্তু নিতে পারেন। এর সর্বনিম্ন 3-4 হাজার টাকার মাল নিতে হবে।
এটা একটা আছে ছাতা।
জেমস ছাতা না?
হ্যাঁ, এটা কেনা পরে 180 টাকা বক্স।
180 টাকা বক্স না?
জি, 30 পিস থাকে, 30 পিস থাকে এটা।
30 পিস থাকে না?
জি, কেনা পরে হলো আপনার 6 টাকা করে, 10 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে কত করে পড়ে? 6 টাকা না? 10 টাকা বিক্রি, 6 টাকা কিনবেন, 10 টাকা বিক্রি করবেন।
জি,
তারপরে এগুলো কি?
এটা হলো আপনার গিফট চকলেট, 8 পিস চকলেট থাকে 195 টাকা কেনা। হ্যাঁ, 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
195 টাকা কেনা পড়ে না? 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম যদি আমাদের 3-4 হাজার টাকা নেন তাহলেও নিতে পারেন, যোগাযোগ করবেন।
নিতে পারবে। জি, এটা হলো আপনার চকলেট, ভিতরে গিফট চকলেট, খুব সুন্দর, ভিতরে এই যে ছবি দেওয়া আছে, সেম চকলেটই আছে।
তারপর এগুলো? হুম হুম হুম,
এটা কেনা পরে হলো আপনার 310 টাকা।
310 টাকা করে কিনবেন।
হ্যাঁ, 500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলো শুধুমাত্র 310 টাকা, 500 টাকা বিক্রি করতে পারবেন। তা ভাই আমরা সারা বাংলাদেশে শুধু হোলসেল করি, যারা হোলসেল নেবেন সর্বনিম্ন 3-4 হাজার টাকার মাল নিতে হবে, তাহলে যোগাযোগ করবেন।
জি, নতুন একটা ক্যান্ডি।
নতুন কেনে না, ভাইরাল না?
জি, এটা হ্যাঁ 420 টাকা কেনা পড়ে, 20 টাকা।
হ্যাঁ, 420 টাকা কেনা পড়ে না?
জি জি
আচ্ছা আচ্ছা, এরকম যদি 10 পিস নেন তাহলে যোগাযোগ করবেন, সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি 10 পিস নেন যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গায় কিন্তু পাঠাই।
এই যে বাইক আছে, এটা 100 টাকা পার পিস কেনা পড়ে, 30 পিস বক্স।
হুম হুম, 30 পিসে বক্সে থাকে 30 পিস না?
30 পিস, জি।
100 টাকা কেনা পড়ে, তাহলে 3000 টাকা।
3000 টাকা বক্স কেনা পড়ে।
3000 টাকা বক্স পড়বে না?
জি জি,
আচ্ছা, যে এই বক্স নিলে 3000 টাকা নিতে পারবেন।
3000 টাকা। এটার ভিতর মডেল আছে 3-4টা।
3-4টা মডেল হবে না?
হ্যাঁ, এই যে এখানে অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে মডেলগুলো না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে মডেলগুলো। জি।
তারপরে এই যে একটা আছে নতুন প্রোডাক্ট, বার্গার।
বার্গার না?
জি, চায়না প্রোডাক্ট।
জি,
এটা কেনা পড়ে 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস না?
জি হ্যাঁ, ওয়ান পিস। এটা পুরো বাজারে পাবে না কেউ।
পুরো হাজারে পাওয়া যাবে না? না, ক টাকা হয়?
না না, 120 টাকা।
120 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
এটা কি খাওয়া যাবে? হ্যাঁ, নষ্ট হয় না? না, অনেক দিন থাকে না?
না না, নষ্ট হওয়ার কোনো। হ্যাঁ হ্যাঁ,
এটা কত তাহলে বক্স কত পড়ে?
বক্স পরে হলো 120 টাকা পার পিস, 1240 টাকা বক্স কেনা পড়ে,
120 টাকা করে না? 1440 টাকা এই বক্সের দাম পড়বে। এই এক বক্স যদি এরকম দুই বক্স কেউ নেন তাহলে নিতে পারবে না?
দিতে পারবো। হ্যাঁ।
আচ্ছা জি, সর্বনিম্ন দুই বক্স যে নেবেন যোগাযোগ করবেন। তারপরে
তারপরে আছে, এটা আছে একটা নতুন চুইংগাম, রোল চুইংগাম। এটা কেনা পড়ে হলো 550 টাকা বক্স।
550 টাকা বক্স না?
জি, 30 পিস
তাই এরকম যদি আপনি 5 বক্স নেন তাহলে নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
তাহলে একটা পার পিসের দাম পড়ে কত?
পার পিস দাম পড়ে 18 টাকার মতো।
18 টাকার মতো। এগুলো আপনি বিক্রি করতে পারবেন ডাবল ডাবল বিক্রি করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, ডাবল।
এই যে কয়েকটা কালার আছে।
হ্যাঁ।
জি, তারপরে
তারপরে এটা একটা আছে মার্শমেলো হটডগ, খুবই, হ্যাঁ, এটা কিনা পরে আপনার 20 টাকা পার পিস, 600 টাকা বক্স।
মাসমালাই হটডগ না? এই হটডগটা
600 টাকা বক্স, 30 পিস থাকে, 20 টাকা কেনা পড়ে।
20 টাকা কেনা পরে নিম্নে 40 টাকা বিক্রি করতে পারবেন।
জি, 40 টাকা বিক্রি। হ্যাঁ,
তাহলে এরকম যদি আপনি 2 বক্স বা 3 বক্স নেন তাহলেও দিবে ভাইরা, পাঠাইতে না, পাঠাইতে পারবে।
দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, জি জি।
জি,
তারপর আছে হলো আপনার এই যে এটা একটা আছে ক্যাভেন্ডিশ চকলেট ক্যান্ডি, অনেক ভালো।
ক্যান্ডি চকলেট না?
হ্যাঁ জি, অনেক ভালো।
অনেক ভালো না ভাই? ক টাকা ভাই?
এটা কেনা পরে হলো আপনার 150 টাকা পার পিস।
পার পিস 150 টাকা না?
জি, 8 পিসের বক্স, 8 পিস থাকে বক্সে, 8 পিস,
তাহলে বক্সের দাম কত আসে? বক্সে থাকে 8 পিস না? এই যে দেখছেন 8 পিস থাকে, 1200 টাকা বক্স পরে।
1200 টাকা বক্স কেনা পড়ে,
এরকম যদি আপনি 2 বক্স নেন তাহলেও আমরা দেবো না, পাঠানো যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ জি জি।
জি, তারপরে
তারপরে এই একটা আছে জেমস।
জেমস, হ্যাঁ এখানেই থাকুক।
হ্যাঁ জেমস, এটা আপনার এক পিস কেনা পড়ে 140 টাকা।
140 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম এক পাতা নিতে হবে না?
এক পাতা নিতে হবে 12 পিস। এটা এরকম পাতা আছে, বক্সের আছে, এই যে একটা আছে বক্সের, একই রেট, একই রেট।
12 পিস না? আচ্ছা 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 আচ্ছা, একই রেট না? এই যে দেখেন রে ভাই, দারুণ জিনিস তো। তাহলে আমার বক্স পরে টোটালে কত টাকা?
বক্স পরে 1800 টাকা।
1800 টাকা না?
জি
এরকম যদি আপনি 2 বক্স নেন আমরা দিব, যে কোনো জায়গায় চাইলেই দিয়ে পাঠাই দেবো না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে, যে কোনো জায়গায় দেওয়া যাবে। জি জি
হ্যাঁ, 2 বক্স নিলেও পাঠাবো আমরা।
জি।
জি কি ভাই,
এগুলো হলো ক্যান্ডি, এগুলো কিনা পড়ে সেম রেট 370 টাকা।
ক্যান্ডি না? সেম রেট না? 370 টাকা না?
জি,
আচ্ছা, সর্বনিম্ন 370 টাকার মাল নিতে হবে, নিতে পারবেন না আপনি। নিতে হলে 3-4 হাজার টাকার মিলে দিলে যদি ক্যান্ডিগুলো নেন তাহলে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো কি ভাই এখানে রাখেন? ক্যান্ডি জেলি না?
এটা হলো ক্যান্ডি। হ্যাঁ, ক্যাভেন্ডিস ক্যান্ডি, এটা আছে জেলি, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডি জেলি এগুলো কত করে?
এটা পরে 370 টাকা, একই রেট, একই রেট 370 টাকা।
370। হ্যাঁ, 370, 370।
হ্যাঁ, এই যে এগুলো একই রেট।
মিললে দিলে যদি আপনি 3-4 হাজার টাকার মাল নেন তাহলে যোগাযোগ করবেন। হ্যাঁ,
আরো কিছু, এই যে একটা আছে চাইনিজ ললিপপ, অনেক সুন্দর, 30 পিস থাকে।
চাইনিজ ললিপপ না, 30 পিস থাকে,
জি, 450 টাকা কেনা
450 টাকা এই বক্সের দাম।
এই বক্সের দাম।
আচ্ছা, এরকম যদি 5 বক্স চান আমরা দিতে পারবো, সর্বনিম্ন 5 বক্স লাগবে, আমরা এর নিম্নে দিতে পারবো না।
হ্যাঁ, এটার ভিতরে আরো অনেক কালার আছে। জি জি, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা জি। তারপরে
তারপর আছে হলো আপনার এই যে আইবল, এগুলো নতুন কালেকশন সব।
আইবল না, এগুলো নতুন কালেকশন।
হ্যাঁ জি জি, এটা পরে 460 টাকা, 60 টাকা কেনা।
এই গয়ম কত? 460 টাকা। এরকম সর্বনিম্ন 5 গয়ম নিতে হবে।
মডেল আছে, 4-5টা মডেল আছে।
এই যে 4-5টা মডেল আছে, মিললে দিলে যদি 5 গয়ম নেন তাহলে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপর এই একটা আছে চকো জেমস।
চকো জেমস না,
হ্যাঁ, এটা হলো জেমস, এটা কেনা পরে হলো 650 টাকা, 30 পিস থাকে।
650 টাকা, 30 পিস থাকে না?
650, 30 পিস থাকে, কেনা পরে পার পিস 21 টাকা,
21 টাকা কেনা পড়ে, নিম 40 টাকা বিক্রি।
40 টাকা বিক্রি।
আপনি যদি এরকম নিম্নে 5টা যদি নেন তাহলে যোগাযোগ করবেন। হ্যাঁ, সর্বনিম্ন 5টা।
এই যে আরেকটা নতুন প্রোডাক্ট আছে, এই যে এটা, এটা কেনা পরে 850 টাকা বক্স, 50 টাকা বক্স, 30 পিস, 30 পিস।
850 টাকা বক্স না?
হ্যাঁ, এইগুলো হলো পপিং জেলি।
এলে কি ভাই, পপিং জেলি না?
জি, 30 পিস থাকে, কেনা পরে পার পিস 28 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, 28 টাকা করে কেনা পড়ে না?
জি, এইটা 850 টাকা টোটাল পার বয়াম
তাহলে এই গয়মটার দাম কত? 850 টাকা এই গয়মটার দাম। এরকম যদি আপনি 3 গয়ম নেন তাহলে দেবো, ঠিক আছে?
দেওয়া যাবে।
3 গয়ম জেনে নেবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপর আছে এই যে একটা আছে, এটা হলো আপনার ছক্কা ললি বলি আমরা।
ছক্কা ললি না?
হ্যাঁ, খুবই চায়না, এটা কেনা পরে হলো আপনার 520 টাকা, 30 পিস, 520 টাকা 30 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 530 পিস না?
জি
আচ্ছা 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 আচ্ছা, এরকম যদি 5 বক্স নেন তাহলে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই। হ্যাঁ,
সর্বনিম্ন 5টা বক্স নিতে হবে। হ্যাঁ, 5 গয়ম নিতে হবে।
এইটা একটা আছে আনকমন প্রোডাক্ট জেলি, খুবই সুন্দর।
জি ভাই, অনেক দারুণ না?
জি, এটা 300 টাকা কেনা পড়ে পার পিস।
ক টাকা ভাই? 300 টাকা কেনা পড়ে না?
জি, কার্টনে 24 পিস থাকে।
এই 24 পিস থাকে, সর্বনিম্ন 6 পিস দিতে পারবেন।
হ্যাঁ, আপনি 6 পিস চাইলে দিতে পারবো। জি জি জি
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, যে নেবেন যোগাযোগ করবেন, 6 পিস নিলেই যোগাযোগ করবেন।
জি।
জি, তারপরে।
তারপর